কথা বলেছি, that's way আজকে আবারও বলছি। আচ্ছা, আগে আমি আপনাদেরকে আচারটা খেয়ে দেখাই। আমি পার্সোনালি নিজের জন্য একটা বয়াম রেখেছি, নিজে যখনই খেতে মন চায় ঠিক তখনই খাই, কারণ চালতার আচারটা একবারে আমার ফেভারিট একটা আচার, এটা মানে সংযোগ রাখতে পারেন।
इस
বিসমিল্লাহ, আমি আগে ট্রাই করে দেখি, আপনাদেরকে দেখি একটু। বিসমিল্লাহ।
खुदा से तोड़ चुके रब को मनाने की खातिर दुनिया जहां को छोड़
ঘরোয়া জিনিস তো
इस दिल में रखे
আপনার একসাথে বেশি তৈরি হয় না, অল্প অল্প করে তৈরি হয়, যার কারণে টেস্টটা অনেক মজা।
सनम
হুম, কারণ বেশ জিনিস একসাথে তৈরি করার চাইতে
की खातिर
অল্প অল্প তৈরি করাটা বেটার অপশন। হ্যাঁ, তো
छोड़ चुके इस दिल
আমি মনে করি এটা স্বাস্থ্যসম্মত, এটা কোনো সাইড এফেক্ট মানে কোনো ক্ষতি না আচারটার, not chemical use, কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, প্রাকৃতিক যেসব মশলা আছে মশলা ওগুলো দিয়ে তৈরি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাফ কেজি চালতার বাম, এটা হচ্ছে জলপাই আচার এক কেজির বাম। হ্যাঁ, তো আমি আবারও আজকে এই ভিডিওতে বললাম যে যারা নেননি আমি আশা করি আপনারা এক ভালো ট্রাই করবেন, কারণ এটার টেস্টটা ভিন্ন ইনশাআল্লাহ। এক ভালো ট্রাই করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, না তো ইনবক্স করুন।
में।